নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং মেষ যখন আপনি মানুষ বা মেষ রাশির জাতক বা জাতিকা, এটা নতুন একটা সিরিজ। 2026 সাল রবির বছর, মেষ রাশির জাতক বা জাতিকারা আমি বিশেষ কিছু টোটকা দেবো মেষ রাশির জন্য, লগ্ন হলেও করতে পারেন, আপনারা অনেকটা ভালো রেজাল্ট পাবেন, প্রভাবটা অনেকটা ভালো থাকবে। সারা বছরব্যাপী এই ছোট ছোট টোটকাগুলো চেষ্টা করবেন করার, আশা করব তাতে বেশ ভালো ফল পাবেন। হ্যাঁ, এই টোটকাগুলোতে বিশেষ কিছু খরচা নেই, কিন্তু নিয়মিতভাবে করে যাওয়াটা আপনার বা আপনাদের জন্য ভালো ফল দিতে পারে। আমার তো এই প্রচেষ্টা থাকে যে যাতে আপনারা কিছুটা ভালো রেজাল্ট পান। তো আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও সাথে থাকতে হবে। প্রত্যেক দিন আপনারা জানেন ভিডিও আসে, আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছে হলে আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, দেখুন আপনার সময় এমনিতেই ভীষণ চাপের চলছে, রাহুর অবস্থান খুব শুভ নয়, দ্বাদশে শনি, সাড়ে সাতি চলছে। এবার যদি কোনো মানুষের, ধরুন আপনি মেষ রাশি, আপনার হয়তো শনির দশা চলছে, আপনার হয়তো রাহুর দশা চলছে, অশুভ কেতুর দশা চলছে বা বুধের দশা চলছে, আপনার সময় কিন্তু আরও খারাপ হয়ে যাবে, প্রেশার আরও বেড়ে যাবে। তো সামগ্রিকভাবে আমি বলতেই পারি আপনি অ্যাকচুয়ালি প্রেশারে রয়েছেন এবং এই চাপটা আপনি লক্ষ্য করে দেখুন। দেখুন, আমি তো আপনাকে পার্সোনালি চিনি না, কিন্তু আমি এটুকু আপনাকে বলতে পারি, আপনার যা চাপ সেটা মানসিক বোঝা, দায়িত্ব বা বোঝা, মানসিক চাপ। এর একটা কারণ কিন্তু একাদশে রাহু, অপর কারণ শনি সাড়ে সাতি। তো এটা তো ব্যাপার। দেখুন, বাইরের অনেক আনুষঙ্গিক সমস্যা তার মানে দাঁড়াচ্ছে। আমি নিজেকে ভেতর থেকে স্ট্রং করব এবং প্রকৃতি থেকে কৃপা আদায়ের চেষ্টা করব, প্রকৃতি থেকে। এবং এই প্রকৃতির কৃপাগুলো পাওয়ারই টোটকা হচ্ছে এগুলো। বুঝতে হবে আমাদের পরিবেশে অনেক রকম শুভ শক্তি বা এনার্জি কিন্তু থাকে, আমরা সেগুলোকে যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু প্রভাব অনেক ভালো হয়। এর একটা প্রয়োগ হচ্ছে মন্ত্রোচ্চারণ, পুজো পাঠ অবশ্যই, মানে মন্ত্রোচ্চারণের দ্বারা, পুজো পাঠের দ্বারা ওই পরিবেশের যে এনার্জিগুলো রয়েছে সেগুলোকে পজিটিভ ভাইবস বা সেই পজিটিভ ভাইবসগুলোকে আমরা ইনটেক করার চেষ্টা করি। আমি সেরকমই কিছু টোটকা বলবো। প্রথমত দেখুন বন্ধুরা, শনির সাড়ে সাতি চলছে এবং এটা 25, 26, 27, 28 চলবে আপনাদের ক্ষেত্রে। তো সম্ভব হলে আপনারা অবশ্যই বাড়ির কাছাকাছি যে কোনো একটি নির্দিষ্ট শনি মন্দিরে যাবেন, নির্দিষ্ট শনি মন্দিরে যাবেন, দেবতা বা শনিদেবেরকে প্রণাম করবেন।
প্রণাম করবেন, আপনার সামর্থ্য মতো পুজো দেবেন, কিন্তু দেখবেন, খেয়াল রাখবেন, পুজোটা তখনই কমপ্লিট হবে যখন আপনি পুজোর নিয়মগুলো মানবেন। দুটো জিনিস মেনলি খেয়াল রাখবেন, সোজাভাবে দাঁড়াবেন না, মানে এই বুক সোজা করে একটু ঝুঁকে, একটু বেন্ড হয়ে থাকবেন, ঝুঁকবেন দেবতার সামনে। এই জন্যই মন্দিরের দরজাগুলো ছোট করা হয়, যাতে আমরা ঝুঁকে মাথা নিচু করে মন্দিরের ভেতর ঢুকতে পারি। তো ঝুঁকবেন দেবতার সামনে, কৃপা ভিক্ষা করবেন, এটা এক নম্বর কথা। এটা এক নম্বর। এবং ওনার সামনে দাঁড়িয়ে পুজো দেবেন না, স্ট্রেট দাঁড়াবেন না, একটু বাঁ দিক ডান দিকে বা একটু বাঁ দিকে সরে দাঁড়াবেন, সাইড থেকে পুজো দেবেন, দৃষ্টি যেন সোজা না থাকে। এবং এইটা চোখে চোখে নয়, দেবতার পায়ের দিকে তাকিয়ে পুজোটা দেবেন। এটা প্রথমত প্রত্যেক শনিবার করে পুজো দেবেন, প্রত্যেক শনিবার করে চলুক এটা, প্রত্যেক শনিবার আপনি যেখানেই থাকুন, অনেক ভালো রেজাল্ট হবে, অনেক অনেকটা ভালো ফল হবে। একদিনে পাবেন না, অন্তত 2-3টে মাস কন্টিনিউ করুন, আপনি ভালো রেজাল্ট বুঝবেন। এবং সম্ভব হচ্ছে মানে প্রত্যেক দিন হলে ভালো হয়, প্রতিদিন হলে, অথবা না হলে প্রতিদিন পসিবল না হলে হনুমান চল্লিশা যে কোনো প্রত্যেকটা দিন হলে ভালো হয়, নাহলে অন্তত মঙ্গলবার অবশ্যই পাঠ করুন, নির্দিষ্ট সময় সেট করে। অনেকে বলেন আমি কোনোদিন সকালে পাঠ করে নিই, কোনোদিন সন্ধেবেলা পাঠ করি, কোনোদিন রাত্রিরে শোয়ার আগে একটু করে নিলাম। এটা কিন্তু কোনো প্রসেসই নয়, আপনি ভুল করছেন, ভুল করছেন। আপনি সকালের খাবারটা সকালেই খাবেন, হ্যাঁ, সকালেরটা সকালেই খাবেন, লাঞ্চ কিন্তু মানে রাত্রেবেলা হয় না, বা ডিনার কিন্তু সকালবেলা হয় না। তো একটা ফিক্সড টাইম সেট করবেন। হনুমান চল্লিশা অনেকের মুখস্থ নেই, অনেকের মুখস্থ আছে, তো হনুমান চল্লিশাটা পাঠ করুন। হনুমানজির ওপর শনিদেবের বিশেষ কৃপা রয়েছে, আশীর্বাদ রয়েছে, যে যারা হনুমানজির পুজো পাঠ করেন তাদের কিন্তু শনির সাড়ে সাতি বা এফেক্ট কমে যায়, আসে না, ধরতে পারি কমে যাবে, ভালো হবে তাতে। হ্যাঁ, হনুমান চল্লিশা পাঠ করলেই হনুমানজির কৃপা কিন্তু পাবেন। তো এটা করুন। একটা খুব খুব গুরুত্বপূর্ণ টোটকা দিচ্ছি, সম্ভব হলে করবেন। 2 নম্বর টোটকা এটা। বন্ধুরা, বাড়িতে সম্ভব হলে এই মুহূর্তে আপনাদের পয়সার চাপ আছে, আমি জানি আছে, আপনি ইনকাম প্রচুর করতে পারেন কিন্তু সেভিংসের মুখ দেখতে পাচ্ছেন না, তো পয়সার চাপ আপনার ডেফিনেটলি আছে। তো কি করবেন, একটা জল চৌকি নেবেন, একটা জল চৌকি নেবেন। জল চৌকি নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে ধায়ে নিচ্ছেন, একটু আলপনা দিলে ভালো হয়। একটা পূর্ণিমাতে করে নেবেন এটা।
সারা বছর থাকবে এটা। পূর্ণিমাতে জলচৌকি নিয়ে, জলচৌকি বাড়ির মায়েরা, কাকিমা, জেঠিমারা জানেন, তার উপর একটু আলপনা এঁকে নেবেন নিজের মতো করে, একটা লাল কাপড় দিয়ে জলচৌকিটা মুড়বেন। হ্যাঁ, সামান্য কিছু চাল তার উপর ছড়াবেন, চাল বা ধান ছড়াবেন, মানে একদম ছড়িয়ে ছিটিয়ে দেবেন না, একটু রাখবেন। তার উপরে মায়ের একটা পট রাখবেন, ফটো রাখবেন, বা পট বা মূর্তি হলেও ভালো হয়, দরকার নেই, ফটোই রাখবেন। প্রতিদিন সকাল সন্ধে ওই ফটোটায় মায়ের পুজো করবেন, উত্তর দিকে করবেন। এটি লক্ষ্মীর ফটো বাড়িতে প্রতিষ্ঠা করুন, এটা প্রতিষ্ঠা পুরোহিত দিয়ে করতে পারেন, যদি সম্ভব নয় পুরোহিত আনা, অনেকে বাইরে থাকেন, হয়তো আপনি কলকাতার ছেলে, আপনি কাজের সূত্রে বহরমপুরে পড়ে আছেন, হয় না, বহরমপুরও বাদ দিয়ে দিচ্ছি, আপনি কাজের সূত্রে হয়তো ব্যাঙ্গালোরে পড়ে আছেন, পুনেতে আছেন, পুরোহিত পাবেন না, তো নিজে করুন। সকাল সন্ধে একটু ধূপ দেখান, মায়ের কাছে 2 মিনিট অন্তত বসুন, 2 মিনিট। অনেক সময় আমরা ফোন দেখে ফোন ঘেটে কাটাই, 2 মিনিট অন্তত বসুন। এটা সেকেন্ড টোটকা, পারলে এটা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ হবে, দেখতে থাকুন। হ্যাঁ, এবং চেষ্টা করতে হবে, দেখুন বন্ধুরা, এর সাথেই এটা আলাদাও বলতে পারি, এটা করবেন, অবশ্যই করবেন। বছরে দুবার, অনেক বাড়িতে আছে প্রত্যেক পূর্ণিমাতে সত্যনারায়ণ হয়, আমি প্রত্যেক পূর্ণিমায় বলছি না, খরচা আছে, একটা সত্যনারায়ণ দিতে 3-4-5 হাজার টাকা খরচা আছে। বছরে দুটো বার বাড়ির অন্তত 6টা মাস পর পর সত্যনারায়ণ কথা দেবেন, যা নেগেটিভ এনার্জি আছে ক্লিয়ার হবে। বাড়িতে সত্যনারায়ণ যখন হবে, পুরোহিত মশাই সত্যনারায়ণ দেবেন, পুজো করবেন, নারায়ণ আসবে আপনার বাড়িতে, নারায়ণ শিলা তিনি নিয়ে আসবেন, না হলে সত্যনারায়ণ হয় না। তো নারায়ণ যখন বাড়িতে আসবে যাবতীয় অশুভত্ব কেটে যাবে। এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে নেগেটিভিটি কাটা। তো বাড়িতে সত্যনারায়ণ বছরে দুবার অন্তত দেবেন, এটুকু করুন। আপনার হয়তো পয়সা নেই, পুরোহিতের সাথে কথা বলুন যে আমি এইটুকু পারবো, যেগুলো চেক কেটে কাট করা যায়, অনেক কিছু মানে সেই গাদা গুচ্ছের নৈবেদ্য এগুলো না সাজিয়ে অল্প করে সামর্থ্য মতো করুন, ভালো হবে। বন্ধুরা, এই তিনটে তো হচ্ছে। 4 নম্বর যে টোটকাটা আমি বলবো, অমাবস্যা, প্রত্যেক অমাবস্যা তিথি চলাকালীন অমাবস্যার সন্ধ্যাবেলা কালী মন্দিরে পুজো দিচ্ছেন, কালী মন্দিরে পুজো দিচ্ছেন, অন্তত মায়ের জন্য একটা জবার মালা, একটু ধূপকাঠি, একটু ফল, এবং ছোট্ট হলেও, ছোট 100 হলেও সর্ষের তেল, এই তেল দিয়ে পুজোটা দেবেন, ভীষণ ভালো কাজ হবে। স্পেশালি যাদের কলহতে জড়িয়ে আছেন, রোজ ঝামেলা, আর যাদের লোনে জড়িয়ে আছেন, ঋণ বা লোন, এত টাকা লোন, অত টাকা লোন, এই তারা করবেন স্পেশালি, এবং সবাই করবেন, এটা করতেই পারেন।
এবং অবশ্যই নিরামিষ খাবেন, নিরামিষ ভোজন বা ভক্ষণ। তাহলে অমাবস্যায় আমি কালী মন্দিরে একটা জবার মালা, একটু ধূপ, সামান্য দক্ষিণা, একটু ফল, আর একটা 100 সর্ষের তেলের একটা ছোট শিশি বা যেগুলো পাওয়া যায় না, 10 টাকা 15 টাকা দাম নেবে, দেবেন। তো এইটা করবেন অবশ্যই। এই চারটে ভীষণ কার্যকরী হবে, সারা বছর ব্যাপী করবেন। কিন্তু ছোট ছোট কিছু টিপস বলে যাই যেগুলো করার দরকার আছে। বন্ধুরা, এই মুহূর্তে যতটা সম্ভব আপনি যখন মেষের মানুষ, ধার দেনায় জড়াবেন না যতটুকু সম্ভব। মানে হ্যাঁ, আমরা ধার তো ইচ্ছা করে করি না, খুব প্রয়োজন ছাড়াই প্রয়োজনেই করি। যতক্ষণ পারা যায় ম্যানেজ করতে থাকুন, যতক্ষণ পারা যায়। লাস্ট অপশন তো ধার, লোন যা বলবেন, কিন্তু যতক্ষণ পারা যায় ধারটা ম্যানেজ করতে থাকুন, না করা ভালো। এবং চেষ্টা করবেন লিগাল ব্যাপার স্যাপারে না জড়ানোর। রাহুর প্রভাব তাতে বেড়ে যাবে। একাদশে রাহু, এই জিনিসগুলো করা মানেই হচ্ছে রাহুর প্রভাবকে বাড়ানো। অবশ্যই এগুলো একটা টেনশান, কিন্তু এগুলো আসার পরে জীবনে আরও অনেক টেনশান তৈরি হবে। মানে ধরুন আমি একটা কেস করলাম, ওটা টেনশান, ওটার সাথে অনেক কটা টেনশান তৈরি হবে, রাহুর প্রভাব অ্যাক্টিভ হয়ে যাবে, নেগেটিভ প্রভাবগুলো পরিবেশ থেকে আমরা টানবো বলা হচ্ছে। তাই যতটা সম্ভব ম্যানেজ করতে থাকুন, এটা বলতে চাইছি। এটা দেখুন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা খেয়াল রাখবেন। এই সময়, এই বছর কোনো রকম ভাঙা electronic goods and gadget use করবেন না। ভাঙা, আপনি বলবেন বললেই হয়ে গেল, হয়তো আমার ফোনের ডিসপ্লেটা একটু ভেঙে গেছে, ফোনটা ফেলে দেবো, আমি সারাতে বলছি। ফোনের ধরুন ওই যে গ্লাসটা লাগানো হয় হয়তো ভেঙে গেছে, তুলে ফেলে দিন, ওটা চেঞ্জ করে দিন। কভারটা হয়তো ফোনের ভেঙে গেছে, চেঞ্জ করুন। ভাঙা জিনিস ইউজ করবেন না। 2 টাকা বাঁচাতে গিয়ে 20 টাকার ক্ষতি হবে, সারা বছর ব্যাপী ক্ষতি চলবে। যে কোনো ভাঙা ইলেকট্রনিক গুডস অ্যান্ড গেজেটস, যে সব কিছু চেঞ্জ করা যায়, ঠিক একটু করা যায়, কোনোটার 20 টাকা খরচা, কোনোটার 2000 খরচা। তো যখন যেটা ভেঙে যাচ্ছে, এবং যখন আপনার বাড়িতে অনেক সময় দেখবেন আমরা করে দিই, জড়ো করে রেখে দিই, ফ্রিজ খারাপ হয়ে গেছে, চলো এক কোনায় ঢুকলো, কেন বার করে দিন, উন্নতি শেষ হয়ে যাবে। করে দেখুন, পয়সা খরচা তো বলছি না, আপনি কোনো রকম ভাঙা জিনিস ইউজ করবেন না, বাড়িতেও রাখবেন না।
বাড়ির পরিবেশটাকে শুদ্ধ রাখুন। ভাঙা মানে নেগেটিভ ভাইবস তৈরি করবে, ভাঙা কোনোভাবে ভাঙা, তো যদি পসিবল হয় সেটাকে ঠিক করছেন, নাহলে ফেলে দিচ্ছেন, এটা ব্যাপার, এটা খেয়াল রাখবেন বন্ধুরা। পরের পয়েন্ট, বাধা আসবে, আসবে। 4টে হলুদ রঙের কড়ি এক দামে কিনে নেবেন কোনো একটা পূর্ণিমাতে, কোনো একটা পূর্ণিমাতে 4টে হলুদ রঙের কড়ি কোনো একটি পূর্ণিমাতে এক দামে। কত দাম? 4টে কড়ি দাও, কত কত লাগবে? দোকানদার বললো 100 টাকা লাগবে, কথা এক্সাম্পল, দাও না আমি 50 টাকা দেবো, হলে দাও নাহলে ছেড়ে দাও, এসব না, 100 টাকা লাগবে না। একটা লাল কাপড়ের টুকরো দিয়ে মুড়বেন, লাল 4টে কড়ি, হলুদ রং, দেখবেন হলুদ আভা থাকবে, মানে হলুদ মানে একদম হলুদ হয়ে যাবে পুরো কলা মানে মতো হলুদ হয়ে যাবে এটা নয়, বা হলুদ রং হয়ে যাবে না, হলুদ একটা আভা থাকবে। লাল কাপড় দিয়ে মুড়বেন। ওটা ওই যে মায়ের ফটোটা রেখেছেন, বলেছিলাম লক্ষ্মীর যে ফটোটা, ওর সামনে রেখে দেবেন। দরকারি কাজে যখন বেরোবেন শুদ্ধ কাপড়ে ওটাকে তুলবেন ওখান থেকে, ডান দিকে রাখবেন শরীরে, মানে ডান দিকের একটা পকেট রয়েছে বা প্যান্টের পকেট রয়েছে বা পার্সটা ডান দিকে রাখছেন, ডান দিকে রাখবেন, নিজের সাথে ঢুকিয়ে ওটাকে রেখে দেবেন। আবার কাজ মিটে গেল, এসে বাড়ি, কাজ সফল হতে থাকবে। বোঝা গেল? 4টে হলুদ কড়ি লাল কাপড়ের টুকরোতে মুড়ে, সব সময় ইউজ করার জন্য নয় কিন্তু, মানে আমি খেলতে যাচ্ছি ওটা নিয়ে যাচ্ছি, বাজার যাচ্ছি, এটা নয়, দরকারি কাজ হতে পারে, ব্যাংকে কিছু কাজে যাচ্ছি সেটাতে নিয়ে যেতে পারেন, কিন্তু যেটা দরকার প্রয়োজনীয় কাজ এটা করবেন। বন্ধুরা নেক্সট পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, চেষ্টা করবেন আপনার বাড়ি, আপনার যেটা বাড়ি, ধরুন আপনি ফ্ল্যাটে থাকেন, বাড়ি ওটা আপনার, ফ্ল্যাট হয়তো 20 তলা মাথার ওপর, ওইটাই আপনার বাড়ি, তাই তো? ফ্ল্যাট হয়তো 1000 স্কোয়ার ফিট, তো ওটা আপনার বাড়ি, বা আপনার রাজপ্রাসাদে থাকে, যেটা পশ্চিম সাইড হচ্ছে না বাড়ির, বাড়ির যেটা পশ্চিম সাইড, অথবা আপনার যে ঘরটায় শুচ্ছেন তার যেটা পশ্চিম সাইড, পশ্চিম দিকে কোনো নোংরা আবর্জনা ময়লা যেন না থাকে, পরিষ্কার রাখবেন পশ্চিম দিককে, ভাঙাচোরা কিছু না থাকে লক্ষ্য রাখবেন। ধরুন পশ্চিম দিকের দেয়ালটা ফাট ধরে গেছে, ক্র্যাক এসছে, তো সেটাকে মিস্ত্রি দিয়ে রিপেয়ার করিয়ে নেবেন। পশ্চিম দিক পরিষ্কার করুন, পশ্চিম দিক সম্পর্ক ভালো থাকবে, টাকার চাপ কম হবে, মানসিক শান্তি ফিরবে। পশ্চিম দিক পরিষ্কার করবেন, আপনার বাড়ি বা আপনার জায়গার পশ্চিম যেটা দিক হচ্ছে পরিষ্কার করবেন। করলেন, এটা হচ্ছে 8 নম্বর পয়েন্ট ছিল। 8, শনির পয়েন্ট, 8 মানে শনি। পশ্চিম দিক পরিষ্কার করছেন, শনির প্রভাব ভালো হবে, সাড়ে সাতির প্রভাব কাটবে, মানসিক চাপ কমবে, সম্পর্ক ঠিক হবে, শান্তি থাকবে। পশ্চিম দিকে কোনো রকম গার্বেজ, এবার আপনি বলবেন আমার হয়তো ধরুন বাথরুমের যে সেফটি ট্যাঙ্ক ওটা পশ্চিম দিকে আছে, সেটাকে সরানো যাবে না। আমরা নোংরা করে রেখে দিই, হয়তো পশ্চিম দিকে ভাঙা চোরাতে ভর্তি বা পশ্চিম দিক জঞ্জাল হয়ে রয়েছে। এই জায়গাগুলোকে নোংরা পরিষ্কার করুন, দেখতে যেটা বিচ্ছিরি লাগছে সেটাকে ঠিক করুন, মানে তাকাচ্ছি এটা ভালো লাগছে না, ঠিক করুন। 9 নম্বর পয়েন্ট বন্ধুরা, একটা গাছ বসাবেন, ফুলের গাছ হলে বেশি ভালো হয়, টব থাকলে টবে বসাবেন, যেখানে ইচ্ছে বাড়িয়ে রাখুন, সূর্যের আলো খাবে, এটা একটু দেখে নেবেন যেন আলো পায়। একটা টব বসাবেন, মানে গাছ বসাবেন টবে বা যেখানে হোক বাড়িতে, গাছটা যেন না মরে নিজের হাতে পরিচর্যা করবেন, অন্য কেউ পরিচর্যা করবেন না, ওটা নিজের হাতে পরিচর্যা করবেন। একটা প্রাণকে, ছোট প্রাণকে আপনি অঙ্কুরিত করছেন, মানেটা হচ্ছে এটা, সেটা যেন না মরে, সেটা যেন আপনার দ্বারা ক্ষতি না হয়। একটু ছোট গাছ, ভালো গাছ, কোনো একটা গাছ, যে কোনো গাছ, ফুল গাছ, ফল গাছ, যে কোনো গাছ, একটা গাছ বসাবেন, আপনি নিজের হাতে পুরো পরিচর্যাটা গাছটিকে করতে থাকবেন, ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, দেখবেন ওই দ্বিধা দ্বন্দ্ব অনেকটা কমবে। আর গাছটাকে পরিচর্যা নিজের হাতে করছেন, একটু সার দেওয়া, একটু জল দেওয়া, একটু ওষুধ দেওয়া, যেগুলো করে আর কি জেনারেলি। লাস্ট পয়েন্ট বন্ধুরা, কালোর ব্যবহার কমাবেন এবছর। হ্যাঁ, এবার বাড়িতে একটা কালো রঙের হয়তো চুড়িদার পরে আছেন, ওটা বাদ দিচ্ছি। যে কোনো কাজ, বাড়ি থেকে বেরোনোর কাজ, কালো রঙের ব্যবহার কম করুন এবং যেগুলো ইউজেস, কালো ব্যবহারটা কম হোক, বরং সাদা বা লালের ব্যবহার বেশি করে হোক। সাদা বা লাল, ফিট লাল না হলেও লাল টাইপগুলো, সাদা টাইপগুলো হালকা। অন্তত ফোনের ধরুন, ফোন কিনছেন, একটা ডিপ ব্ল্যাক ফোন না কিনুন, এটা বলতে চাইছি। সাদা বা কালোর ব্যবহার কম করুন, সাদা বা লালের ব্যবহার বেশি করে করুন। অনেক ভালো থাকবেন। এই টোটকাগুলো ভীষণ কার্যকরী হবে। পরিবেশ, অনেকে বলে না বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, এই ভাইবসগুলোকে আমরা নেগেটিভ করে রেখে দিই। আপনি মেষ রাশি হলে এগুলো ঠিক করুন। আপনি বলবেন আমার বাবার হয়তো তুলা রাশি, বাবা বাবারটা করবেন। বাড়ির আমি পশ্চিমটা পরিষ্কার করতে বলছি, তো পশ্চিমটা কি বাবাকে বলবো নোংরা করতে? তা তো নয়, আপনি এগুলো করছেন। লাস্ট পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট বন্ধুরা, যে কোনো প্রাইভেট জিনিসপত্র, প্রাইভেটই থাক, হয়তো বোঝাতে পারলাম না, টাকা পয়সার ব্যাপার হতে পারে, প্রাইভেট কোনো কথা হতে পারে, সেগুলো অনেক কিছু আপনি যেন ওপেন করবেন না। ধরুন আপনার বাড়িতে আপনি এবং আপনার হয়তো ওয়াইফ বা হাজব্যান্ডের কথা হচ্ছে, প্রাইভেট কিছু কথা হচ্ছে, আপনি ওপেন করবেন না। অনেক কিছু জীবনের পার্সোনাল ব্যাপার, প্রাইভেট ব্যাপার, প্রাইভেট জিনিসপত্র, প্রাইভেট রিলেশনশিপ, সব যেন প্রাইভেটই থাকে।
টাকা পয়সার ব্যাপার যেটা আপনার কাছে, আপনার চোখে প্রাইভেট, সেটা যেন প্রাইভেট থাকে। ঢাকঢোল পিটিয়ে এবং চলার ক্ষেত্রেও খুব বেশি ওপেন হবেন না। হ্যাঁ, এবার হয়তো হতে পারে একজন দুজন আপনার খুব ক্লোজ রয়েছেন, তাদের কাছে আপনি খুব ওপেন, সব কথা বলেন, মন খুলে কথা বলেন, একটু আড্ডা মারেন, গল্প করেন, ওইটুকু। কিন্তু সবাইকার সাথে ঢাকঢোল মানে সব কিছুতে মেতে যাওয়া একটু দেখে। এই কটা টোটকা ব্যবহার করুন, আমি বলবো পজিটিভ এনার্জি আপনি ডেকে নিয়ে আসবেন, নিয়ে আসতে পারবেন। আপনি যখন মেষের মানুষ, করে দেখুন না, পয়সা খরচা একটাতেও খুব বেশি হবে না, শুধু ওই সত্যনারায়ণ পুজোটাতে খরচা হতে পারে, বাস এইটুকু করুন, অনেক কটা ভালো রেজাল্ট হবে। এবং আমি আপনাকে বলছি, আপনি অনেক ভালো থাকবেন। আপনার বাড়ির পরিবেশ, বাড়ির যে এনার্জি, ওই এনার্জিটা ভালো আসবে, ভালো হবে। এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ব্যাপার। তো পজিটিভ এনার্জি আপনি নিজে ইনটেক করতে পারবেন, এনহ্যান্স করতে পারবেন। দেখুন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু সাথে থাকুন, আরও ভিডিও আসবে, শান্তিতে থাকুন এবং এগুলো করুন, ভালো থাকবেন। প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।